হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে মে মাসের ছাব্বিশ তারিখ, রোজ বৃহস্পতিবার, রোজ রবিবার। তো আজকে ওয়েদারটা প্রচুর পরিমাণে খারাপ, তো একদম বৈরী আবহাওয়া হয়ে গেছে বললে ধরা যায়। তো এই আবহাওয়াটা আসলে সোনালি মুরগির জন্য এবং ব্রয়লার মুরগির ক্ষেত্রেও প্রচুর একটা ভালো একটা ওয়েদার। তো রাতে ঝড় বৃষ্টি হইতে পারে। তো যাই হোক, মুরগির বাচ্চাগুলো মোটামুটি সুস্থ আছে, ভালো আছে। তো আজকে ভ্যাকসিন করে দিছি। তো ভ্যাকসিন করার পরে বাচ্চা মূলত একটু দুর্বল হয়ে পড়ে। তো দুর্বল হলে কোনো সমস্যা নাই, ভয় পাওয়ার কিছুই নেই, অটোমেটিক সবগুলা ঠিক হয়ে যাবে। কারণ দু একটা বাচ্চা একটু সমস্যা হয়, তো ওটা ব্যাপার না। তো আমি হচ্ছে প্রতিদিন একবার করে খাবার দিই আমার পনেরোশো বাচ্চার জন্য। আজকে তেরো দিন বয়স, তো তেরো দিন বয়সে প্রত্যেক দিন এক বস্তা করে খাবার খাই পঞ্চাশ কেজির। তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই যাইতেছে। তো বাচ্চাগুলার গ্রোথ ঠিক আছে, তেরো দিন বয়সে খুবই ভালো একটা গ্রোথ আসছে, মাশাআল্লাহ ভালোই লাগতেছে। তো ভিডিওটি আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।